নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে চরিত্রহীন। সাবিত্রীর দুই চক্ষু দিয়া শ্রাবণের ধারা নামিয়া ভাসিয়া যাইতেছে। আজ তাহারই ক্রোড়ের উপর উপেন্দ্র মৃত্যুশয্যা বিছাইয়াছে। শীর্ণ শীতল পা দুখানির উপর মুখ গুজিয়া দিবাকর নিঃশব্দ রোদনে অন্তরের অসহ্য দুঃখ নিবেদন করিয়া দিতেছে। তাহার পরিতাপ, তাহার ব্যথা অন্তর্যামী ভিন্ন আর কে জানিবে? ও ঘরে মহেশ্বরী ভূমিশয্যায় পড়িয়া বিদীর্ণ কণ্ঠে কাঁদিতেছেন। এই সর্বগ্রাসী শোকের মধ্যে শুধু সতীশই একা স্থির হইয়া পাশে বসিয়া আছে। আজ সকাল হইতে উপেন্দ্রর মুখ দিয়া রহিয়া রহিয়া যে রক্তধারা পড়িতেছে, সহস্র চেষ্টাতেও তাহা রোধ করা গেল না। নিঃশ্বাস ক্রমশই ভারী এবং কঠিন হইয়া উঠিতেছিল। তাহার ওই দুঃসহ ক্লেশ সহ্য করিয়া উপেন্দ্র নির্মিলিত নেত্রে নিঃশব্দে পড়িয়াছিলেন এবং চক্ষু মেলিয়া সাবিত্রীর মুখের পানে চাহিয়া অস্ফুটে ধীরে ধীরে জিজ্ঞাসা করিলেন, রাত কত দিদি, এ কি ফুরোবে না? সাবিত্রী আঁচল দিয়া তাহার ওষ্ঠপ্রান্তের রক্তরেখা মুছিয়া লইয়া হ্যাট হইয়া কহিল, আর বেশি বাকি নেই দাদা, এখন কি বড্ড কষ্ট হচ্ছে? উপেন্দ্র বলিল, না দিদি, সকলের যা হয় তাই হচ্ছে, বেশি হবে কেন? একটু স্থির থাকিয়া তেমনি ভাবে বলিলেন, সতীশ, বৌঠানকে কি খুঁজে পাওয়া গেল না? আজ চার দিন হইতে কিরণময়ী সম্পূর্ণ নিরুদ্দেশ। কলিকাতায় পৌঁছিবার দিনেই সতীশ কাছাকাছি বাসা ভাড়া করিয়া দাসী নিযুক্ত করিয়া সমস্ত আবশ্যকীয় আয়োজন ঠিক করিয়া দিয়া আসিয়াছিল। কিন্তু উপেন্দ্রর পীড়া অত্যন্ত বৃদ্ধি হওয়ায় সে দুই তিন দিন নিজে যাইয়া খোঁজখবর লইতে পারে নাই। তিন দিন পরে গিয়া দেখিল কোনো জিনিস সে স্পর্শ করে নাই। নূতন হাঁড়িটা কিনিয়া যেখানে রাখিয়া দিয়া আসিয়াছিল সেটা সেইখানে সেই অবস্থাতেই পড়িয়া আছে। চুলার গায়ে এক বিন্দু কালির দাগ পর্যন্ত নাই। ঝি আসিয়া বলিল, কাজ কার করব বাবু? বৌমা সেই যে এসে জানালার গড়ার ধরে রাস্তার পানে চেয়ে বসল, আর উঠল না, ছান করলে না, মুখে জল দিলে না, পাতা বিছানা পরে রইল, উঠে এসে একবার শুলে না। তারপরে কাল সকাল থেকে তো আর দেখছি নে। জিনিসপত্র কি করবে বাবু করো, আমি খালি করে পাহারা দিয়ে থাকতে পারবো না। খবর শুনিয়া সতীশ মাথায় হাত দিয়া খানিকক্ষণ বসিয়া থাকিয়া শেষে ঝির হাতে আরও পাঁচটা টাকা গুজিয়া দিয়ে ফিরিয়া আসিল। সেই অবধি লোক দিয়া অনুসন্ধানের ত্রুটি করে নাই, কিন্তু ফল হয় নাই। সমস্ত কথাই উপেন্দ্রর কানে গিয়াছিল। সাবিত্রীর অত্যন্ত ব্যথার সহিত মাঝে মাঝে মনে হইত সেদিন সকালে গঙ্গার ঘাটে যাহাকে দেখিয়াছিল সেই কিরণময়ী নয় তো? কিন্তু কিরণময়ী যে অসামান্য সুন্দরী, সে পাগলিটার মধ্যে রূপ থাকিলেও তাহাকে সুন্দরী বলা তো যায় না।
কিন্তু সে কেন গেল, কোথায় গেল, কি জন্যে গেল? উপেন্দ্র প্রশ্নের উত্তরে সতীশ শুধু ঘাড় নাড়িয়া বলিল, না। আর তিনি কোনো প্রশ্ন করিলেন না এবং পরক্ষণে তন্দ্রায় আচ্ছন্ন হইয়া পড়িলেন। এইভাবে বাকি রাত্রিটুকুর অবসান হইল। বেলা দশটার পর আবার একবার চোখ মেলিয়া টাহর করিয়া দেখিয়া হঠাৎ যেন চিনিতে পারিয়া ক্ষীণকণ্ঠে বলিয়া উঠিলেন, ওকে সরোজিনী? সরোজিনী মেজের উপর হাঁটু গাড়িয়া শয্যার উপর মুখ লুকাইয়া কাঁদিয়া উঠিল। উপেন্দ্র আস্তে আস্তে ডান হাতটি তুলিয়া তাহার মাথার উপর রাখিয়া বলিলেন, এসেছ দিদি? তোমাকেই আমি মনে মনে খুঁজছিলাম, কিন্তু কিছুতেই স্মরণ করতে পারছিলাম না। আজ না এলে হয়তো আর দেখাই হতো না। বলিয়া আবার কিছুক্ষণ ধরিয়া কি যেন চিন্তা করিতে লাগিলেন। স্পষ্টই বোঝা গেল আজ আর সব কথা স্মরণ করিবার তাহার শক্তি নাই। হঠাৎ যেন মনে পড়ায় ডাকিলেন, সতীশ কইরে? ওদারের জানালা ধরিয়া সতীশ বাহিরের দিকে চাহিয়া চুপ করিয়া দাঁড়াইয়াছিল। কাছে আসিয়া দাঁড়াইতেই উপেন্দ্র বলিলেন, তোদের বিয়েটা আমার চোখে দেখে যাবার সময় হলো না সতীশ, কিন্তু এই লক্ষ্মী বোনটিকে আমার তুই কোনোদিন দুঃখ দিসনে। তোর ডান হাতটা একবার দে তোরে, আয় আমি তোদের প্রথম পুরুতের কাজ করে যাই। বলিয়া নিজের কঙ্কালসার হাতখানি উপরের দিকে তুলিলেন। সাবিত্রীর আনত মুখের পানে চাহিয়া মুহূর্তের জন্য সতীশের বুকের ভিতরটাই ধক করিয়া উঠিল। কিন্তু পরক্ষণেই সে হাত বাড়াইয়া উপেন্দ্রর কম্পিত হাতখানি নিজের বলিষ্ঠ দক্ষিণ হাতের মধ্যে ধরিয়া ফেলিল। উপেন্দ্র মনে মনে জগত্তারিণীর কথা স্মরণ করিয়া বলিলেন, সতীশ, তুই সরোজিনীর মাকে তো জানিস, তার কাছে আমি জোর করে কথা দিয়েছিলুম যে আমার সতীশ ভাইটিকে তোমাকেই দেব। দেখিস রে, আমার মরণের পরে কেউ যেন না বলতে পারে আমার কথা তুই রাখিসনি। সতীশ চোখের জল আর সামলাইতে পারিল না, কাঁদিয়া কহিলেন, না উপেন্দা, একথা কেউ বলবে না। তোমার কথা আমি অবজ্ঞা করেছি, কিন্তু তবু তো গোপন করা চলে না। আমার সকল কথাই তো খুলে বলা দরকার। আমি ভালো নই, বহু দোষ, বহু অপরাধে অপরাধী, তবু কেমন করে সরোজিনী আমাকে গ্রহণ করবেন? বরঞ্চ আমাকে তুমি এই অধিকার দিয়ে যাও যেন কারো ভয়ে, কোনো লোভে, কোনো দুর্বলতায় তাকে না অস্বীকার করি, যে আমাকে ভালোবাসতে শিখিয়েছে। বলিয়া সে সাবিত্রীর মুখের প্রতি মুখ তুলিতেই দুজনের চারি চক্ষের দেখা হইয়া গেল। কিন্তু তখনই উভয়ের দৃষ্টি আনত করিল। উপেন্দ্র হাসিলেন, বলিলেন, আজও কি সে কথা আমার জানতে বাকি আছে সতীশ? আমি সব জানি, সমস্ত জেনেই তোদের আমি এক করে দিয়ে গেলুম। সতীশ বলিয়া উঠিল, কিন্তু আমাকে নিয়ে কি সরোজিনী সুখী হতে পারবেন? জবাব দিতে গিয়া উপেন্দ্র সাবিত্রীর মুখের পানে একবার চাহিবা মাত্রই সাবিত্রী উচ্ছ্বসিত আবেগে বলিয়া উঠিল, সে ভার আমি নিলুম দাদা, তুমি নিশ্চিন্ত হও।
উপেন্দ্র কথা কহিলেন না, শুধু নির্নিমেষ চক্ষে তাহার মুখের পানে চাহিয়া রহিলেন। কিছুক্ষণ পরে বলিলেন, আসক্তির বন্ধন আর তোমার জন্যে নয় সাবিত্রী। দুর্ভাগ্য যদি তোমাকে কুলের বাইরেই এনে ফেলেছে বোন, আর তার ভেতরে যেতে চেও না। চিরদিন বাইরে থেকেই তাকে বুকে করে রেখো, এই আমার অনুরোধ। শুনিয়া পাষাণ মূর্তির মতো সাবিত্রী নত নেত্রে বসিয়া রহিল। আজ সতীশ আরেকজনের, তাহার উপর আর তাহার লেশমাত্র অধিকার রহিল না। তাহার ভাবনার, তাহার বাসনার, তাহার পরম সুখের, চরম দুঃখের আজ তাহার চোখের উপরেই সমাধি হইল। কিন্তু ক্ষুদ্র একটা নিঃশ্বাস পর্যন্ত সে পড়িতে দিল না। ব্যথায় বুকের ভিতরটা মোচড়াইয়া উঠিতে লাগিল। কিন্তু সর্বংসহা বসুমতী যেমন করিয়া তাহার অন্তরের দুর্জয় অগ্নুৎপাত সহ্য করেন, ঠিক তেমনি করিয়া সাবিত্রী অবিচলিত মুখে সমস্ত সহ্য করিয়া স্থির হইয়া বসিয়া রহিল। উপেন্দ্র তাহার অবনত মুখের প্রতি পুনরায় দৃষ্টিপাত করিয়া কহিলেন, আমি সমস্তই টের পাচ্ছি বোন, কিন্তু বইতে না পারলে কি এবার তোকে দিয়ে যেতাম রে? প্রত্যুত্তরে সাবিত্রী শুধু তাহার কপালের চুলগুলি নাড়িয়া দিল। অকস্মাৎ সতীশ চিৎকার করিয়া উঠিল, এ এ যে বৌদি! সাবিত্রী চমকিয়া মুখ তুলিয়া দেখিল, এ সেই গঙ্গার ঘাটের পাগলি পা টিপিয়া অত্যন্ত সন্তর্পণে ঘরে ঢুকিতেছে। চক্ষের পলকে ঘরটা একেবারে চকিত হইয়া উঠিল। কিরণময়ীর সুদীর্ঘ রুক্ষ চুলের রাশি মুখে, কপালে, পিঠের উপর সর্বত্র ছড়াইয়া পড়িয়াছে। পরনের বস্ত্র ছিন্ন মলিন, চোখে শূন্য তীব্র চাহনি। এ যেন কোনো উন্মাদ শোক মূর্তি ধরিয়া সহসা ঘরের মাঝখানে আসিয়া দাঁড়াইয়াছে। সতীশের পানে চাহিয়া ফিসফিস করিয়া কহিল, খুঁজে আর পাই না ঠাকুরপো, কত লোককে জিজ্ঞাসা করি, কেউ কি ছাই বলে দিতে পারলে না বাড়িটা কোথায়। আজ কালীবাড়ি থেকে আসছিলুম, ভাগ্যে বিহারীর সঙ্গে পথে দেখা হলো, তাই তার পেছনে পেছনে আসতে পারলুম। উপেন্দ্রর দিকে ফিরিয়া চাহিয়া জিজ্ঞাসা করিল, আজ কেমন আছো ঠাকুরপো? উপেন্দ্র হাত নাড়িয়া জানাইল, ভালো নয়। কিরণময়ী অত্যন্ত বেদনার সহিত কহিল, মরে যাই, সুরবালা আর নেই শুনে আমি কেঁদে বাঁচি নে। সেই তো আমার গুরু, সেই তো আমাকে বলেছিল ভগবান আছেন, তখন যদি তার কথাটা বিশ্বাস হতো। সহসা তাহার চক্ষু দিবাকরের পাণ্ডুর মুখের উপর পড়িতেই বলিয়া উঠিল, আহা, তুমি কেন অমন কুণ্ঠিত হইয়া রয়েছ ঠাকুরপো? তোমাকে কি এরা লজ্জা দিচ্ছে? বলিয়াই উপেন্দ্রর প্রতি তীব্র দৃষ্টি নিক্ষেপ করিয়া কহিল, ওকে তোমরা দুঃখ দিও না ঠাকুরপো, আমার হাতে যেমন ওকে সঁপে দিয়েছিলে সে সত্য একদিনের জন্য ভাঙিনি, ওকে প্রাণপণে রক্ষা করে এসেছি, কিন্তু আর আমার সময় নেই, এবার ওকে তুমি ফিরিয়ে নাও।
হঠাৎ শান্ত হইয়া স্নিগ্ধ কণ্ঠে বলিল, আমার আঁচলে মা কালীর প্রসাদ বাঁধা আছে ঠাকুরপো, একটু খাবে, হয়তো ভালো হয়ে যাবে। শুনেছি এমন কত লোকে ভালো হয়ে গেছে। একদিন যে রমণীর রূপেরও সীমা ছিল না, বিদ্যা বুদ্ধিরও অবধি ছিল না, এই সেই কিরণময়ী। আজ সে কি বলিতেছে সে নিজেই জানে না। সতীশ আর সহ্য করিতে না পারিয়া উফ করিয়া ঘর ছাড়িয়া চলিয়া গেল এবং এতদিনের পর উপেন্দ্র চোখ দিয়া কিরণময়ীর জন্য জল গড়াইয়া পড়িল। কিরণময়ী হ্যাট হইয়া আঁচল দিয়া অশ্রু মুছাইয়া দিয়া কহিল, আহা কেঁদো না ঠাকুরপো, ভালো হয়ে যাবে। এইবার সাবিত্রীর প্রতি তাহার দৃষ্টি পড়িল। ক্ষণকাল টাহর করিয়া দেখিয়া কহিল, সেদিন তোমার সঙ্গে গঙ্গার ঘাটে দেখা হয়েছিল না গা? একটু সরো না ভাই, তোমার মতো আমিও একটু ঠাকুরপোকে কোলে নিয়ে বসি। সরোজিনী তাহার হাত ধরিয়া কহিল, আমাকে চিনতে পারো বৌদি? কিরণময়ী অত্যন্ত সহজ গলায় বলিল, পারি বই কি, তুমি তো সরোজিনী। সরোজিনী কহিল, চলো বৌদি, আমরা ও ঘরে গিয়ে একটু গল্প করি গে। বলিয়া একরকম জোর করিয়াই পাশের ঘরে টানিয়া লইয়া গেল। তাহারা গৃহের বাহির হইতে না হইতেই উপেন্দ্র সংজ্ঞা লোপ হইল। বোধ করি পরিশ্রম ও উত্তেজনা তাহার অসহ্য হইয়াছিল। সাবিত্রী তেমনি কোলে করিয়াই বসিয়া রহিল, আর সে জলটুকু পর্যন্ত মুখে দিবার জন্য উঠিল না। সমস্ত দুপুরবেলাটা অজ্ঞান অবস্থায় কাটিল, কিন্তু সন্ধ্যার পর জ্বর বৃদ্ধির সঙ্গে সঙ্গে আবার তাহার চেতনা ফিরিয়া আসিল। চোখ মেলিয়া প্রথমেই চোখে পড়িল সাবিত্রী। ক্ষীণকণ্ঠে বলিলেন, বসে আছিস বোন? তোকে ছেড়ে যেতেই আমার চোখে জল আসে সাবিত্রী। সাবিত্রী কাঁদিয়া কহিল, আমাকেও তুমি সঙ্গে নাও দাদা। উপেন্দ্র তাহার উত্তর না দিয়া সতীশকে বলিলেন, বৌঠান কোথায় রে? সতীশ বলিল, নিচের ঘরে ঘুমোচ্ছেন, তাকে আমি চোখে চোখেই রেখেছি। চোখে চোখেই রাখিস ভাই, যতদিন না আবার প্রকৃতস্থ হন। কিন্তু তোর ভয় নেই সতীশ, ওর অন্তরের আকাশ যে কত দুঃসহ সে উপলব্ধি করার শক্তি নেই আমাদের। কিন্তু সে যত নিদারুণ হোক, অত বড় বুদ্ধিকে চিরদিন সে আচ্ছন্ন করে রাখতে পারবে না। সতীশ বলিল, সে আমি জানি উপিন্দা। ক্ষণকাল মৌন থাকিয়া বলিল, তোমার দিবাকরের ভারও আমি নিলাম, যদি বিশ্বাস করে দিয়ে যাও। প্রত্যুত্তরে উপেন্দ্র শুধু একটু হাসিবার চেষ্টা করিয়া পাশ ফিরিয়া শুইলেন। অনেক কথা, অনেক উত্তেজনা জীবনদীপের শেষ তৈলকণাটুকু পর্যন্ত পুরাইয়া নিঃশেষ করিয়া দিল। অল্পক্ষণে দেখা গেল মুখ দিয়া রক্ত গড়াইতেছে, নিঃশ্বাস আছে কিনা সন্দেহ। ধরাধরি করিয়া সকলে নিচে নামাইয়া ফেলিল। উপেন্দ্র নিষ্পাপ বিরহ জর্জর প্রাণ তাহার সুরবালার উদ্দেশ্যে প্রস্থান করিল। তখন সকলের বিদীর্ণ কণ্ঠের গগনভেদী ক্রন্দনে সমস্ত বাড়িটা কাঁপিয়া উঠিল। কিন্তু নিচের ঘরে কিরণময়ী নিরুদ্বেগে ঘুমাইতেই লাগিল।